এত লাফাস কেন রে তোরা, এত লাফাস কেন? লাফাইয়া খুদারে পাইলে আগে পাইতো ব্যাং, লাফাইয়া খুদারে পাইলে আগে পাইতো ব্যাং। এত লাফাস কেন রে তোরা, এত লাফাস কেন? এত লাফাস কেন রে তোরা, এত লাফাস কেন?
মারিস না কে?
লাফাইয়া খুদারে পাইলে আগে পাইতো ব্যাং, লাফাইয়া খুদারে পাইলে আগে পাইতো।
কত সুন্দর তুমি আসলে মুখ পোড়া বান্দর।
এত বড় কথা
আরে ভাবো নিজে কত সুন্দর, তুমি আসলে মুখ পোড়া বান্দর।
শুধু শুধু টাকা নষ্ট, শুধু শুধু টাকা নষ্ট, বিউটি পার্লারে গিয়া বর্ডার ভাঙ্গা গেছে ইন্ডিয়া। সুন্দরী গো লাভ কি তোরে ভালোবাসিয়া।
করে
ফাইজলামি করে আইছো না কেনে প্রতিদিন? হ্যাঁ নাটক শুরু করছো, কিরা মার খাবি?
বিপ্লব কাল মার খাবে সেই তুই দেই তোর একটা গান কথা তুই
গান বাড়ি ফাইজলামি করিস কিছু জানো তুই এনে আইসা একটা গান কত।
আমি পেঙ্গুইন এই জায়গা দাঁড়া থাকি,
কত সিরিয়াল আমার
হ্যাঁ ফাইজলামি করো না।
তোমরা আমার বাইক যা মারবে গলায় টিভি দিয়ে গাছের উপরে উঠে দেবো না দেখো না।
তাহলে মান দিছ তুই পেঙ্গুইন।
হ্যাঁ কথা যেন কইছে তোর আমার যেন কিছু লিয়ে আসা লাগে না রানী।
হ্যাঁ
আচ্ছা আমি একটা কথা কই, ঝড় গাওলা কিচ্ছু না, তোরে এত সিরি একটা গান কর।
হ্যাঁ ক। হ্যাঁ কি? হ্যাঁ এত সিরি কি দেখ পনে তোরা ধর আগে, তোরা ধর, তোরা ধর,
বাপরে, মনে হয় গান ওরা একাই কয়, আমরা মনে হয়
তুই তুই তোরা ক, তোরা ক, তুই
তুই তুই মনে হচ্ছে
তাহলে
কেরে তোরা,
গান কর।
আসারই দিবারিন লাগবি।
কত বড় সাহস দে।
কেরে তোরা তোরা সিরা জুতা দিয়ে মার খাবো নাকি ভালো
এ দাঁড়া, এমন জাত কর কর
বাবারে
জুতা দিয়ে মার খাতে খাতে ছিড়বো সেটি কর।
আসি আসি
হ্যাঁ কি
হ্যাঁ
নাটক শুরু করছে।
কি নাটক? তুই কি দেখলু রানী নাটকের?
হ্যাঁ
হ্যাঁ শুরুই কর নেই।
আমাক ধর তো, ওটা মারিলে ধর। ওই সারে আমাক সারে এখন সার সারি দে,
এই মনির
দে
ছাড়লে কে
তোর গোপন কথা কইয়া দিব, মনির তোর গোপন কথা
কেরে কি করে লক্ষণ খারাপ।
কি হলো?
কইয়া দিব। মিডিয়াতে আইসা ঝগড়া করিস, মিডিয়াতে আইসা ঝগড়া করিস, তোর মাই শুনতে পারলে আইতে দিব। মনির তোর গোপন কথা কইয়া দিব, এই মনির তোর গোপন কথা কইয়া দিব। মিডিয়াতে আইসা ঝগড়া করিস,
দেখ
বর্ডার বাইরে পরেরটা পরেরটা পরে লাস্ট
মিডিয়াতে আইসা ঝগড়া করিস, তোর বাপে শুনলে কি আর আইতে দিব।
আমার বাপ আব্বা এনে পাঠাইছে আমার।
এই ইমন তোর গোপন কথা কইয়া দিব।
এ আমার গোপন কথা নাই করলে মারবো না করলে একবার বকি না করলে মারে বকাই দিও।
মার মার। তাহলে কি কিছু বুঝছো? এতদিনে কি টের পাইছো এই
বাবা খায় তুমি।
অবশ্যই
হারামজাদিরে রইলো নষ্টের মূল।
হ্যাঁ ঠিক।
কি যাবে দুঃখ, কান্দিলে কি যাবে দুঃখ, না যায় না কইরাছি ভুল,
কান্দিলে কি যাবে,
কি করছ?
এত দিনে টের পাইছি এই
এতদিনে টের পাইছি এই হারামজাদি নষ্টের মূল, এতদিনে টের পাইছি এই হারামজাদি নষ্টের মূল।
ধরি বাঁধছে না আমাকে মারলি।
মাথারে ঘাম পায়ে ফেলে খাওয়াইলাম গো যাহারে, উঠতে বসতে খাইতে নাইতে
খাওয়াইলাম
ধমক মারে আমারে, ধমক মারে আমারে,
চুনু পাউডার কম পড়িলে,
শোন কম্পর
লিপস্টিক পাউডার কম দিলে,
চুনু পাউডার কম করিলে
তাই না সেরে মাথার চুল।
ঠিক আছে।
এত দিনে টের পাইছি এই হারাম জাদি নষ্টের মূল। এত দিনে টের পাইছি তিন হারাম জাদি নষ্টের মূল।
স্যার ধরে লাইফকে মারবো,
আসলে ঝরগা করার উড়ে হলিয়ান তিশা
কি
আমরা কি ছাড়ি দেবো নাকি?
তিশা এত লাফাস কেন রে তোরা, এত লাফাস কেন, এত লাফাস কেন রে তোরা, এত লাফাস কেন? লাফাইয়া কুতারে পাইলে আগে পাইতো ব্যাং, লাফাইয়া কুতারে পাইলে আগে পাইতো ব্যাং। এত লাফাস কেন রে তোরা, এত লাফাস কেন, এত লাফাস কেন রে তোরা, এত লাফাস কেন?
মারিস না কে
লাফাইয়া কুতারে পাইলে আগে পাইতো ব্যাং, লাফাইয়া কুতারে পাইলে আগে পাইতো ব্যাং। এই লজ্জা নাই।
তুই তুই
তুই তুই তুই আমি কি এমন করলাম রে কত তুই তুই কি হবে আর তুই হারাতে
তুই গান গা।
কি হবে আছে হারাতে সোনো পাউডার মাখাইয়া বর্ডার ভাঙ্গা গেছে ইন্ডিয়া। সুন্দরী গো লাভ কি তরে ভালোবাসিয়া।
সুন্দরী তোর বর্ডার ভাঙ্গা
বর্ডার ভাঙ্গা গেছে ইন্ডিয়া।
আবার যা।
ভাবো নিজে
কত সুন্দর তুমি আসলে মুখ পোড়া বান্দর।
এত বড় কথা।
আরে
ভাবো নিজে কত সুন্দর তুমি
তুমি আসলে মুখ পোড়া বান্দর।
শুধু শুধু টাকা নষ্ট, শুধু শুধু টাকা নষ্ট বিউটি পার্লারে গিয়া বর্ডার ভাঙ্গা গেছে ইন্ডিয়া। সুন্দরী গো লাভ কি তোরে ভালোবাসিয়া।
তুই তুই
তোরা তোরা তোরা
তোরা গেছে দম শেষ, দম শেষ তো আমি জানি এরমই হবি।
শেষ। আমরা শুরু এই লাপা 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 লরে লাপা লা আজ রাতে হইব কিছু
পিরিতের খেলা।
এই
লাপা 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 লা রে লাপা লা।
লাপা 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 লা আজ রাতে হইব কিছু পীড়িতের খেলা।
এই আজ রাতে হইব কিছু পিরিতের
মনত আল্লাহ আমার গান সব তালেই যায়।
আমার সব তালে এখন তোরা তোরা দুই পয়েন্ট পাইছি।
তাল বেতালা।
গেছে থামি গেছে।
তোর তাল কাটি গেছে, আমরা তালে করছি এই গানটা।
দেখ তো মাটি নাই হইতিছে।
এ তালে কত এই গানটা তালে এই লাপা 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 লা রে লাপা লা, আজ রাতে
ধরে ধরে
ইস্টিল
হইব কিছু পিরিতের খেলা। এই লাপা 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 লা রে লাপা লা,
এই লাপা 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 লা রে লাপা লা।
ইস্টিল ইস্টিল
আজ রাতে হইব কিছু পিরিতের খেলা।
বন্ধুরে এসো রে, বন্ধুরে এসো রে, ছেলেদের মুখে ঝামা ঘষে দে। এই লাপা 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 লা রে লাপা লা, পেঙ্গুইন রেঙ্গুইন সবাই সারা।
এ বানর লাফা দিতে লাফা লাফা কি করলে পেঙ্গুইন টেঙ্গুইন সবাই দাঁড়া
দেখো আপা
মন ভাসাইয়া প্রেমের সাম্পানে
স্কেলে যা।
আর গান খুঁজে পাচ্ছে না রে।
আগুন লাগাইয়া প্রেমের
তুমি কোনখানে আগুন জ্বালাইয়া মনে লণ্ঠনে লন
অঞ্চল ঘুরিয়া খুঁজি তোমার উগারে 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 কারো কি খুঁজি না, তোরা তোরা খালি ধাক্কা রে ধরিস না কে মারিলে
তোরা তোরা দশ
বিপ্লব একটা ফালতু ছেলে, বিপ্লব একটা ফালতু ছেলে, মিডিয়াতে ঝগড়া করে।
হইছে তো।
এই শালা।
ও ইমন একটা ফালতু ছেলে, ইমন একটা ফালতু ছেলে,
এ আমি ফালতুলা রে, আমার ধর তো
তুই তুই
আচ্ছা দাঁড়া,
মিডিয়ায় এসে ঝগড়া করে।
সাইজ করতেছি দাঁড়া।
ও মনির একটা পেঙ্গুইন, মনির একটা পেঙ্গুইন,
বাড়ি বিলসান।
কি দেখ আমি ভালো সওয়াল
তার বাড়ি হইলি বিলসান্দর। ও
আর কি
ওমা
আর কি প্রতিবাদ কি করবো
আসতে
একশো বার
করিস না কে তো মাইনে নেওয়া যায় না।
তোরা এত খারাপ কেন আমরা আগে জানতাম না, এত খারাপ কেন বিপ্লব আগে জানতাম না।
শান্তি
মিডিয়াতে গান করবে রাশি মাথা হয় খারাপ, মিডিয়াতে গান করবি রাশি মাথা হয় খারাপ।
হ্যাঁ কি হয়েছে? ও বউ কথা
না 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 না
না না না না
আমার ওদের বানা ধারে তুই তুই
তিন পাগলের হলো মেলা হেনে এসে, তিন পাগলের হলো মেলা হেনে এসে, ওরে মন ওরে মন ওরে মন ওরে মন
পাগলের হইল মেলা হেনে এসে, তোরা
ওরে মন
হেনে এসে, তোরা
তোরা কেউ যাস না রে পাগলের কাছে, তোরা কেউ যাস না ও পাগলের কাছে।
যাস না ও পাগলের কাছে।
আসলে পাগল
পাগল
পাগল না, তোরা তো পাগলি।
একই
কি হয়
আনারস
নদীর ঘাটে এলাম আমি কলসি ভরিতে, পেছন থেকে ফালতু ছেলে ধরলো শাড়ি।
তারপর?
দৈন্য দৈন্য সবাই দোষ দেয়, নিজের দুর্নাম নিজেই করে।
ঘাটে এলাম আমি পেছন থেকে ফালতু ছেলে ধরলো শাড়িতে,
কি বেহায়া মেয়ে লোক রে
তুই আগে আগে
তার
বাবা।
বিট বক্স চেংরা দেন।
প্রমাণ সবই গেল উগারে পিছাই রে আইসা রে। নদীর ঘাটে এলাম আমি কলসি ভরিতে, ট্যাগরা ফেরা আইসা দেখো চোখ মারেছে।
তেরে তেরে না
নাইতে গেলাম সুরের সরি প্রেম নদীতে,
প্রেম নদীতে, প্রেম আমার গামছা নিল চিকন কালাই,
নদীতে গামছা নিল কোন কালাই,
নীল চিকন কালায় কলসি যাই স্রোতে।
চিকন কালাই
আমি নাইতে গেলাম আমার গামছা নিল, গামছাই নিল।
নিল নিল
নাইতে গেলাম গামছা নিল, নাইতে গেলাম আমি নাইতে গেলাম ভাবের নদী, ভাবের নদী, আমার গামছা
নাইতে গেলাম সুরের নদী প্রেম নদীতে, আরে কোনে কালা
গামছা নিল চিকন কালায় কলসি যাই স্রোতে। তোরা তোরা তোরা
তালা খুলা দে,
আরে গেছে, তালা খুইলা দে রে, তালা খুইলা দে, তালা খুইলা।
ভবে যেই পয়রাছে নারীর ফান্দে, যেই পয়রাছে নারীর ফান্দে, তার তো বাঁচার নাই উপায়।
যে পয়রাছে নারীর তার উপায় নাই। বহু নারী বহু রূপী,
নারী না ভীষণ
সব নারী বহু রূপী, নারী সেনা
না ভীষণ
কিছু নারী কাল নাগিনী, নারী সিনা বিষম দায়,
বিষম দায়।
এই তিনটা
কিছু নারী কাল নাগিনী, সাপ ধারিণী, রূপ ধরিণী, সঙ্গিনী, বৈদেনী। তোরা তোরা
তোরা রানীর দম শেষ
দেখতে তুমি এত ভালো, মনটা তোমার এত কালো।
বানাইলা তো।
এ ফসা দেখা দে, দেখা দে, দেখা দেখ
দেখতে তোমরা এত ভালো,
ভালোই ভালোই।
তেরে তেরে না
মনটা তোমার এত কালো,
পাইলে কালির মতো।
দেখতে সুন্দর এত ভালো, দেখতে সুন্দর এত ভালো, মনের ভিতর শুধু ময়লা।
কি মনে হচ্ছে
তারপর তারপর
গা তো
কি গেছে সে
গেছে গেছে গেছে।
গেছে
নাচে নাগিন বাজে, আমি রসে ভরা নাগিন, নাচে নাগিন
বাজারে আমি রসে নাচে নাগিন বাজারে বিন আমি রসে ভরা লাগে
আমি নাগিন আবার নাগিন নাগিন
দুই হ্যান সাপুরিয়া সামনে নাগিন, আমরা রসে বেদেন।
ভরা নাকি।
শোনা এক রানী পারবো না, না চল যা
হ্যাঁ যা
কিটা পারবি না রে?
তোরা।
জুতেটা খুলতো।
যে কয়টা বানা গান করবি এই কয়টা কয় দেখা দে তোর
হ্যাঁ
হ্যাঁ
এ
কত জুতা।
তাতে মনে হয় আমরা মনে হয় গান মনে লেহি আনছি।
আমরা মনে হয় গান করলাম না, ওটা মুখ বানাইছে পিছনের মতো, বানরের মতো মুখ বানাইছে।
এখন বিপ্লব দে একবার হয়ে আমি মারা মারবো। বানর মেয়েরা হয় না, বানর ছেড়ারা হয়।
কি বানর মেয়ে মানুষ হয়?
হনুমান হনুমান
এবারে হনুমান, আমার নেজ তো নেজ নাই, কোন হনুমান নাগিন।
হনুমান
পেঙ্গুইন তোরা
কারা পেঙ্গুইন? ওই দেখো কি বলছে,
বানর শার্টের সাথে লাগা ঝুলালে হবে।
কাল নাগিন সাপিনি পিস আসেনি।
ইহা কি কিনছি, কি কিনছো দেখো,
শোন বিপ্লব, বেশি কথা হয়ে যাচ্ছে কল।
আমরা আমরা যদি পেঙ্গুইন হয় দর্শক বন্ধুরা, পেঙ্গুইনের বউ।
মনে হয় সোয়াবিন সোয়াবিনের তেলের বোতল পড়ছে।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ
আল্লাহ
আল্লাহ হাফেজ।
হাফেজ।
হাফেজ।